হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমরা ভালো আছি। আজকে আমি একটা অন্যরকম সবজি করব, তা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখেন এবং আমার ভিডিওগুলো লাইক এবং কমেন্ট। তার জন্য আমি নিয়েছি কিছু সরিষা, কালো সরিষা, সাদা সরিষা, যেটাই হোক সেটাই নিতে পারবেন।
করবেন।
কাঁচামরিচ এক দুইটা, যেটা যেমন ঝাল খান সে পরিমাণে, কেমন সরিষা তো একটু ঝাল থাকে, তো সেটা আপনারা ঝাল বুঝে নেবেন। 2 পিস রসুন এবং কিছুটা কিছুটা পেঁয়াজ দিব। ওইটা রান্না করার জন্য আজকে আমি কিছু সিম দিব। সিমগুলি একটু আস্ত আস্ত পুরাটা বয়েল করে নিলাম এবং সামান্য একটু যাতে সিদ্ধতে একটু হেল্প হয় ওই টাইপের একটু লবণ দিয়ে দিলাম, কেন রান্নাতে আবার একটু দিতে হবে। তো সিমগুলি ভালো মতো সিদ্ধ হলে তারপরে আমি আপনাদের সাথে মশলাগুলো কিভাবে একটা একটা করে মিক্সড করছি তা দেখাবো, ঠিক আছে?
গুলি মশে
মশলাকে একসাথে করে নিলাম। এখন আমি ব্লেন্ডার করব, তবে বলতে ভুলে গিয়েছি তার সাথে ব্লেন্ডার করার জন্য 3টা টমেটো দিয়ে নিলাম। 3টা চেরি টমেটো দেওয়ার কারণ হলো এটা একটু বেশি কালার আসে, এবং আপনারা সসও দিয়ে দিতে পারেন, টমেটো সসটা এটার সাথে দিলে তারপর দেখতে ভালো লাগে। তবে এটা রান্না করতে হলে সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তেমন একটা বেশি দিতে হবে না, অল্প দিলেও হবে। তারপর যে ব্লেন্ডার মশলাটা করেছি ওই মশলাটা আমি এটার মধ্যে ঢেলে দিই। এই যে মশলাটা ঢেলে দিলাম, এবং অবশ্যই সরিষার তেল দিতে হবে। এটার মধ্যে তো সব কিছুই দেওয়া আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। যারা আমার নিত্য ভিডিওগুলো দেখে ওরা জানেন আমি যে আদা রসুন একসাথে পেস্ট করে রাখি। এগুলিকে ভালো করে একটু কষাই নিতে হবে যেন তেলটা একটু কালার চলে আসে।
তারপর ছোট
ব্লেন্ডারটা একটু ওয়াশ করে পানি দিয়ে দিলাম যেন ভালো করে এগুলি মিক্সড হতে পারে। সব মশলা একটু একটু করে এখন দিয়ে দিব আমি। তারপর অল্প একটু সামান্য, যেহেতু সিম কম সেজন্য আমি মশলা ওজন করে দিচ্ছি। একটু হলুদ, একটু ধনিয়া, একটু শুকনো লাল মরিচ সামান্য একটু দিলাম, আর একটু জিরা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিই।
হবে।
তারপর মশলাটা যখন এভাবে কষানো হয়ে আসবে, ঘন হয়ে আসবে, এটা যে কেমন একটা সেন্ট বের হয়েছে ভিউয়ার্স, আপনারা করে খাবেন, দেখবেন অনেক টেস্টি হয়, অনেক টেস্টি, অনেক টেস্টি লাগে, খেয়ে দেখবেন। তারপর এখানে ইয়ে হলো, এখন আমি সিমগুলা দিয়ে নিলাম।
সিম এখানে কম, আমার আজকে কম ছিল, খাবোই তো হাজব্যান্ড ওয়াইফ দুইজন, বাচ্চারা তো এগুলি খাবে না। জানি না আপনারা যে যেখান থেকে দেখুন না কেন বুঝতে পারবেন, ইউরোপের বাচ্চাগুলো এগুলি চিনেও না, অত একটা খাবেও না ওরা। এই যে এগুলিকে ভালো করে মিক্সড করে নিলাম এবং একটু কষানো হওয়ার পরে আমি একটু পানি দিয়ে যে দেখুন একটু মাখা মাখা হয়ে গিয়েছে।
দিয়ে দিব।
আমার সিম কম ছিল, তারপর মনে হয় সরিষাটা একটু বেশি পড়ে গেছে। আপনারা একটু খেয়াল করবেন সরিষাটা যেন এত বেশি একটা না পড়ে, সমান সমান রাখতে চেষ্টা করবেন। এটা কষানো হওয়ার পর আমি একটু পানি দিয়ে নিলাম, সামান্য একটু পানি দিবেন যেন মশলা এবং সিম এগুলি একসাথে একটু মাখা মাখা থাকে, তাইলে ভালো লাগবে। আমি এগুলিকে সুন্দর করে একটু মেখে দিয়ে মশলার সাথে একটু হওয়ার জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। বিয়স আপনারা খেয়াল রাখবেন যেন এটা বেশি লেগে লেগে না যায়, তাহলে তিতা লাগবে, খেতে আর ভালো লাগবে না। আপনারা একটু সাবধানে থাকতে হবে। আসলে সিমগুলো যেন ভেঙে না যায়, আস্তে আস্তে থাকে, ওইটাও খেয়াল রাখবেন। আমি তো একটু পুরা সিদ্ধ করি নাই সিমগুলো, এখন যাতে সিদ্ধ হবে সেই জন্য একটু কাঁচা রেখেছিলাম, আপনারাও এটা খেয়াল রাখবেন। এই যে হয়ে গেল। প্রয়োজনে দেখতে সুন্দর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন আস্তে আস্তে, দেখতে ভালো লাগবে। হয়ে গেল বিওয়াস আমার সরিষার সিম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের দেখাতে পারতাম এত সুন্দর একটা সেন্ট এবং কালার আসছে, সত্যি অন্যরকম।